সকাল সকাল রান্না বান্না শুরু করব, তা ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথা বলে শুরু করি। আজকে আমার ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণটা দেখেন তাহলে একটা রেসিপি আপনারা শিখতে পারবেন। এই রেসিপিটা হচ্ছে বেগুন বাসন্তী। আমার বাবার খুব ফেভারিট একটা রান্না ছিল বেগুন বাসন্তী। এক্স্যাক্টলি আমার মা যেভাবে রান্না করতো আমি ঠিক আজকে সেইভাবে এই রান্নাটা রান্না করব। আপনারা যখন এই রান্নাটা রান্না করবেন তখন নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে। চলেন যাই। যে ঠিক লম্বা একটু মোটা মোটা বেগুনটা এই সাইজ করে কেটে নিয়েছি। গোল বেগুন দিয়ে এই রান্নাটা কখনো রান্নার চেষ্টা করবেন না। লম্বা বেগুন একটু মোটা সাইজ যেটা, এই যে দেখেন এই এই সাইজটা দেখলে বুঝবেন। এই লম্বা বেগুন মোটা সাইজ আমি সাত আটটা মোটামুটি দেড় কেজি বেগুন এখানে আমি কেটে কেটে নিয়েছি আর ভেজে নিয়েছি। এই যে দুই সাজ আমার ভাজা হয়েছে, এক সাজ ভাজা হচ্ছে, এরপরেও এরপরেও এতটা বেগুন আছে, এটাও আমি ভেজে নেব। তারপরে আমি রান্নার প্রণালীটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এই রান্নাটা রান্না করতে প্রচুর তেল লাগে, প্রচুর তেল লাগে। Don't worry, রান্নাটা খেতে যেমন মুখরোচক, আপনার তেলের কষ্ট ভুলে যেতে হবে। সুন্দর করে ভেজে নিচ্ছি বেগুনগুলো, একটু লালচে লালচে কালচে কালচে হবে। তেল দিয়ে দিলাম। বেগুন ভাজা তেল বেশি লাগবে, এটা বেশি তেল লাগবে না। এবার দিয়ে দেব বেশ কিছুটা পেঁয়াজ বাটা, এবার দিয়ে দেব জিরা বাটা, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সামান্য জল দিলাম যেন মশলা পোড়া না লাগে। ভাত হয়ে গেছে, নামায় ফেলবো।
ওটা তো কাটা হয়নি।
লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। টমেটো এইভাবে কুচি কুচি করে কেটে দিয়ে দেবেন। টমেটোটা কেটে দিয়েছে আমার ছেলে। ছেলে যথেষ্ট সাহায্য করে বাজারের কাজে, রান্নার কাজে। এবার গরম জল দিয়ে দিচ্ছি। এবার সামান্য তেঁতুল দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর একটু তেঁতুল দিয়ে দিলাম। টমেটো টক হলে তেঁতুল লাগে না, টমেটোটা টক না হলে তেঁতুল লাগে। এইবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা বেগুন।
আমার পছন্দের একটা আইটেম রানতেছে মা আজকে। আমার অনেক পছন্দের একটা তরকারি।
বেগুন বাসন্তী, আমার মতো করে রান্না করবেন। অনেকে দেখছি অনেক রকমের আইটেম দিচ্ছে, এত আইটেম দেওয়ার কোনো দরকার নাই, কম মশলায়।
এটার মধ্যে তো মাছও দেওয়া যায় না?
হ্যাঁ,
মাছ দেওয়া যায় না এটার মধ্যে?
মাছ দেওয়া যায়, মাছের তরকারি তো এটা না, এটা নিরামিষ তরকারির মতো।
চিংড়ি মাছ, তারপর তেলাপিয়া। হুম, এটা সত্যি,
এটা বেগুন ভাইজা, এটাই মুখরোচক, মাছ দেবো কিসের জন্য? এই বেগুনটা দেওয়ার পরে অনেক সময় রাখা যাবে না, তাহলে ভাঙ্গা যাবে। বেগুন দেওয়ার পরে সামান্য একটু চিনি দিয়ে মাখা মাখা হলে গায়ে,
কারণ বেগুনটা তো রান্নাই করে অলরেডি।
হ্যাঁ গায়ে মাখা মাখা হলে নামিয়ে নেব। সামান্য একটু চিনি দিতে হবে।
এই দিক থেকে দাও, হ্যাঁ হ্যাঁ।
মানে এই রান্নাটার প্রধান আকর্ষণ হচ্ছে টক, মিষ্টি, ঝাল। তার জন্য এই টক তেঁতুল আর টমেটো, টমেটোটা যদি টক হয় তেঁতুল দিতে হবে না, আর তেঁতুল টমেটো আর ইয়ে বেগুনের মিশ্রণটা সুন্দর হলেই এইটা মুখরোচক হবে।
হুম, সব পাঁচ পিসে।
এর মধ্যে মাছ মাংসর কোনো ব্যাপার নাই। আমার রান্নাটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে, আর আমি ঠিক এভাবেই উঠিয়ে নিয়েছি, কারণ ঢাললে ভাঙা ভাঙা হয়ে যাবে। দেখেন বেগুনগুলো খুব খুব সুন্দরভাবে উঠাচ্ছি আমি, আপনারাও ঠিক এইভাবে উঠিয়ে নেবেন যেন ভেঙে না যায়।
গাইস, এই যে বেগুন বাসন্তী মা রাঁধছে, এটার আপনারা সবাই ট্রাই করবেন, না ট্রাই করলে কিন্তু বড় একটা মিস করবেন। আর এটা আমার অনেক পছন্দের খাবার। আমি এমন মানে খাইতে এত ভালো লাগছিল যে আমি ভুলেই গেছি যে আমার অনেক পছন্দ ছিল খাবার, এই জন্য আমি ভুলেই গেছি যে আমার ভিডিও করতে হবে। পরে এখন আমি মানে অনেকখানি খাওয়া শেষ, এখন আমি ভিডিও করতেছি আর কি। যাই হোক, আপনারা সবাই ট্রাই করবেন, এক থালা ভাত খাওয়ার মতন একদম। আমাদের যদিও আরও আইটেম আছে, এই যে লাউ আছে, খাইছি আমি লাউ, আর মানে লাউ দিয়ে চিংড়ি, আর এই যে ডাল, এই। আর মা আর একটা আইটেম রাঁধতেছে, সেটা হচ্ছে হলো গিয়ে ভেজিটেবল, এটা আমরা রাত্রেবেলা খাবো। আর আমরা খাচ্ছি এক পাশে, আর মা এদিকে রাঁধতেছে ভেজিটেবল,
ভেজিটেবল না, চিকেন ভেজিটেবল।
Chicken vegetable. হ্যাঁ, আমার হাতে লঙ্কার বিচি বললো তো।
এই রেসিপিটা আপনাদের সঙ্গে খুব শিগগিরই আর একদিন শেয়ার করব, আজকে শেয়ার করতে পারলাম না।
এই তো আমাদের চিকেন ভেজিটেবলটা হয়ে গেছে। তো আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। যারা নতুন ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকুন। নিশ্চয়ই আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আসবে, সেগুলো দেখে আরও ভালো লাগবে। আজকে টাটা, বাই বাই।
তো যাই হোক, এইটা যেইভাবে রেসিপিটা করে আজকে সেইভাবে করলাম না, দ্রুত করলাম। কিন্তু দেখেন আমরা অন্যান্য সময় রং নষ্ট না হওয়ার জন্য যে সিদ্ধ টিদ্ধ করে নেই, আজকে কোনো সিদ্ধ করি নাই, কিন্তু আমার এই চিচিঙ্গায় সবুজ কালার আছে, আমার গাজরে ইয়ে আছে,
গাজরের কমলা কালার।
কি জানি কয় এটারে, কমলা, অরেঞ্জ কালার আছে, আলুতে সাদা কালার আছে, সমস্ত কালার আমার ঠিকই আছে।
কমলা কালার,
ফাইনাল মুরগি।
আলুটা সাদা না মানে হলুদ, যাই হোক।
হুম, এই তো এইভাবে আমি রান্না করতেছি। শেষ হওয়ার পরে আর একবার দেখাবো। আর মূল রেসিপিটা খুব শিগগিরই নিয়ে আপনাদের সামনে আসছি। আমি Soma Akhon Vlogger.